আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমাইতে, আমি কামাল ভাই। তো আজকে আপনাদের দেখাবো 6500 টাকার বিগ অফার। আপনার 18,000 টাকার 20,000 টাকার LEHENGA 6500 টাকা। আর অফারগুলো কিন্তু আমাদের নিচতলায় পূর্ণিমা আলপনা সিমায় পাবেন, আমাদের চারতলায় পূর্ণিমা পাবেন। তাই প্রথমে দেখো রেড কালারটা, এটা রেড কালার, এটার প্রাইসটা কিন্তু এডি স্টোনে কাজ করা। আর প্রাইসটা বিগ অফার, এটা বিগ অফার 6500 টাকা। অনলি প্রাইস পুরো 6500। টপ সোনাটা দেখা দাও, এটা হলো টপ সোনাটা, এই যে টপসটার ওনাটা, এই যে টপসটা ইভেন কি সামনে পিছিয়ে কাজ আছে, হাতে কাজ আছে, আর এটা হলো ওনাটা। আর প্রাইসটা কিন্তু আমাদের ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 6500 টাকা, বিগ অফার 6500 টাকা।
6500 টাকা। আর আমাদের পূর্ণিমার যে নিচতলায় যে শোরুমটা, এটা হলো এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশনের নিচতলায়। তিনোটা শপ কিন্তু পাশাপাশি, আর তিনোটা শপে আসলে কিন্তু লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন।
এটার প্রাইসটা 6500 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক কালার। এটার প্রাইসটা 6500 টাকা।
ওয়াও, অনেক সুন্দর কালারটা কিন্তু খুব সুন্দর।
অনেক গ্যাপযুক্ত লেহেঙ্গাটা, অনলি প্রাইস পড়বো 6500 টাকা। টপ সোনার হবে ম্যাচিং কিন্তু দিলাম। আর এটা হলো পার্পেল কালার, এই যে এটা হলো পার্পেল কালার, এটার প্রাইসটা পড়বে 6500 টাকা।
ওয়াও,
দেখেন বিশাল গ্যার, দেখেন ময়ূরের মতন পেগাম ফুলে আছে গেটটা, এত সুন্দর গেটটা 6500 টাকা। মনে হয় আপনার মানে দেখলে আটাশ খেয়ে যাবেন, আপনার ভিডিওতে যা দেখতেছেন সামনাসামনি আরো 100 গুণ বেশি ভালো লাগবে, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো এটার প্রাইসটা হলো, এটা ইয়েলো কালার, হ্যাঁ এটা হলো হলুদ কালার, এটা হলো কাচে হলুদ কালার, এটার প্রাইসটা 6500 টাকা।
আর এগুলো চাইলে কিন্তু আপনার গাউনে কনভার্ট করে নিতে পারবেন। ওয়াও, খুবই সুন্দর।
ওয়াও, অনলি প্রাইস পড়বে 6500 টাকা। সেরা কালেকশন আমাদের পূর্ণিমার একবারে সেরা কালেকশন এসে পড়ছে 6500 টাকা। এটা হলো হট পিঙ্ক, এটা হলো হট পিঙ্ক কালার, এটার প্রাইসটা 6500 টাকা। এটার প্রাইস পড়বে 6500 টাকা।
6500 টাকা।
তো এই লেহেঙ্গাটা কিন্তু আমি একটু সামনে সামনে দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন ক্যান ক্যানও আছে, এই যে can can সহ এবং can can সহ এবং অনেক গ্যার, গেটটা কিন্তু বিশাল গ্যার। এই গেটটা কিন্তু সম্পূর্ণ পাথরটা কিন্তু এডি স্টোনের কাজ করা, প্রতিটা এডি স্টোনের কাজ করা। এবং চাইলে আপনারা গাউনও কনভার্ট করতে পারবেন, যারা মানে গাউনে কনভার্ট করতে তারা গাউনও কনভার্ট করতে পারবেন। এবং ওনারা সামনে পিছে দুই হাতে কাজ আছে, দেখেন সামনে পিছে দুই হাতে টপসটার কাজ আছে। এবং এটা আপনার একটা ওনায় কাজ হবে, ধরুন ওনাটা লম্বা করে ধরো, এটা অনেক বড় না, এটা বিয়ে পার্টি এঙ্গেজমেন্ট মানে যে কোনো অকেশনের জন্য কিন্তু পারফেক্ট আছে। তো এটার প্রাইসটা পড়বে কত? 6500 টাকা। এই লেহেঙ্গাগুলো আমাদের পূর্ণিমা আলপনা সিমাইয়া এবং আমাদের উপরের তলায় চারতলায় পূর্ণিমা আসলে লেহেঙ্গাগুলো পাবেন।
6500 টাকা।
আর চাইলে আপনার এখানে গাউনে কনভার্ট করে এখানে দক্ষ কারিগরি দ্বারা ডিজাইনার দ্বারা কিন্তু কাজ করা হয়, এটা আপনার ডিজাইন করা হয়। এখানে আপনি 2-3 ঘন্টার ভিতরে মেকিং করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লেহেঙ্গা নিচতলাও পাবেন, নিচতলা পূর্ণিমা আলপনা সিমাইয়াও পাবেন, আমাদের চারতলাও পাবেন। আসসালামু আলাইকুম।